ভাই আমি আপনার কাছে আমি আপনার কাছে আসি শুধু এটা বলে রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টা ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনা লোকে যোগ দেয় নেয়

আস্থার প্রতীক মনে করছে বাংলাদেশের মানুষ কোনদিন মনে করে যখনই তাকে যেই কাজটা দিতে চায় তখনই তো আমরা সমালোচনা করতে থাকি যেই মুহূর্তে যে মুহূর্তে আমরা যে জীবনে গাড়ি চালায় নাই সে ড্রাইভার চালান সালাম সালাম

এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক যে উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন উনি নিয়ে একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমি একজন আমি শুরু থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদ অনেক চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন উনি পারছেন উনি খুব ভালো পারছেন আপনার বাংলাদেশে যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি খুব ভালো পারছেন আসলে এটা পারবে না এই উপদেষ্টা পরিষদ চলবে না এজ বাংলাদেশে কোন মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকার আমরা দেখছি তাদেরকে আমরা পারছি আপনি কেমনে যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেমন করবো না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা করতে পারি সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না আমি সাহস পাই নাই কিন্তু কিন্তু যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলে ঘটে গেছে খেয়াল করেন কিন্তু আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারবে তাদের অংশগ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো আমি না আমি কিন্তু আগের সরকারের সাথে তুলনাই করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক শত্রু আছে এতে কোনো সন্দেহ নাই শতদানিয় ত্রুণন করতেই পারবো না আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে আমি কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা দিন সিম্পলি আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে তারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ থেকে হাত থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওরা করবেন ততদিন ওরা দেশটাকে চালাবেন আর কিছু চাই ভাই কিন্তু আচ্ছা কালো ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সব চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূত সরকার আমরা পাইছি এদের কাছে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন করি পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন তাইলে আমি সমালোচনা করি ওরা যাইব কই কোন জায়গার থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এটা করোনাই কেন এটা করতে পারছো কেন বিএনপি এতদিন পর্যন্ত কে আসছে একটা মির্জা কিন্তু আমারও দেড়ে ইন্টারভিউ দিছে একটা বুক দিয়ে তো বাইক করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে আমার কি হলো জুলাইতে চায় না অগস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা